সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা মাত্র দুইটি গাছের পাতা ব্যবহার করব এবং আমাদের ছাগলকে বারো মাস সুস্থ রাখবো। তো আমরা অনেকেই বলি যে ভাই ছাগল সুস্থ রাখতে পারতেছি না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি নিজেও কিন্তু আপনার ছাগলকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। তো দেখেন এই যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি কিন্তু আমরা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই দুটি পাতা ব্যবহার করে কিন্তু আমরা কিন্তু ছাগলকে বারো মাস সুস্থ রাখতে পারবো। একটা হচ্ছে দেখেন এটা হচ্ছে মোরিঙ্গা পাতা এবং একটি হচ্ছে দেখেন এটা হচ্ছে পিপুলি পাতা। তো আমরা কিন্তু এই দুটি পাতা দেখেন এই যে আমাদের ছাগল কিন্তু কত সুন্দরভাবে খাচ্ছে, এই পাতাটা কিন্তু খেয়ে ফেললো। এবং এই দেখেন এই যে দেখেন এই যে এই দেখেন এই দেখেন দুইটা পাতাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে ফেললো। এই পাতাগুলো কিন্তু খাওয়াই কিন্তু আমরা কিন্তু প্রাকৃতিকভাবে কিন্তু আমরা ছাগলকে কিন্তু বারো মাস সুস্থ রাখতে পারবো। তো আমরা কিন্তু এটি কিন্তু প্রতিনিয়ত আমাদের ছাগলকে খাওয়াচ্ছি এবং আমাদের ছাগল কিন্তু বারো মাস সুস্থ রাখছি। সো এগুলা কিন্তু প্রতিনিয়ত আপনারা কিন্তু খাওয়াতে পারেন এবং আপনাদের ছাগলকে কিন্তু খুব সহজেই সুস্থ রাখতে পারবেন। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই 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 কমেন্ট করবেন। তো দেখেন এই ছাগল কিন্তু কত সুন্দরভাবে দেখেন এই যে কত সুন্দরভাবে আমাদের ছাগল কিন্তু রয়েছে। এই ছাগলটি কিন্তু আমরা আমরা আপনাদের কিন্তু একটা ছাগলই দেখাচ্ছি প্রতিনিয়ত, তবে কিন্তু আমাদের ছাগল কিন্তু অনেকগুলো রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।